Hello viewers, welcome back to my channel Mukherjee GK quiz. তোমাদের জানা এরকম আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এবং ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আজকে আমাদের প্রথম কোশ্চেনটি হলো, কে কংগ্রেস সোশ্যালিস্টের পার্টির সদস্য ছিলেন না? অপশান নেহরু, গান্ধীজি, নেতাজি, ক্ষুদিরাম। উত্তরটি হলো নেহেরু। পরবর্তী কোশ্চেনটি হলো, ভারতীয় ভাগ হলো সাম্প্রদায়িক কাছে জাতীয় বোধে, এটি কার মন্তব্য? Option M N Roy, Saifuddin Kitchlew, Maulana Moh Ali. উত্তরটি হলো সাইফুদ্দিন কিচল। পরবর্তী কোশ্চেনটি হলো, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সামাজিক গণতান্ত্রিক প্রস্তাব পাশ করা হয়েছে, কোথায়? অপশান লাহোর, দিল্লি, সুরাট, পুনে। উত্তরটি হলো লাহোর। পরবর্তী কোশ্চেনটি হলো, গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গে কোন সময়ের মধ্যে আসে? অপশান জুন মাসের 1 থেকে 5, জুন মাসের 10 থেকে 15, জুন মাসের 15 থেকে 20, জুন মাসের 20 থেকে 25। উত্তরটি 10 থেকে 15। পরবর্তী কোশ্চেনটি হলো, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়? অপশান কেরল, পশ্চিমবঙ্গ, মেঘালয়, রাজস্থান। উত্তরটি হলো মেঘালয়। মেঘালয় রাজ্যে সবথেকে বেশি ভারতে বৃষ্টিপাত হয়। হ্যালো ভিউয়ার্স, তোমাদের জন্য আছে একটি কোশ্চেন হচ্ছে, ওয়ে আপ পরিকল্পনা পূর্ণতম ফলশ্রুতি কী ছিল? এই উত্তরটি যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী কোশ্চেনটি হচ্ছে, তেজস্ক্রিয় ভাঙনের সময় কোন তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ বিকৃত হয়? অপশান ইনফ্রারেড রশ্মি, এক্স রশ্মি, আল্ট্রাভায়োলেট রশ্মি, ওয়াই রশ্মি। উত্তরটি হলো ওয়াই রশ্মি। নিচের কোনটি সবচেয়ে উপযুক্ত নিউক্লিয়ার জ্বালানি? Option thorium 236, uranium 238, plutonium 239, neptunium 239। উত্তরটি হলো প্লুটোনিয়াম 239। পরবর্তী কোশ্চেনটি হচ্ছে, কোন বছর ভারত সরকার স্ট্রাকচারাল অ্যাডজাস্টমেন্ট প্রোগ্রাম গ্রহণ করে? অপশান 1989, 1990, 1991, 1992।
উত্তরটি হলো 1991। ভিডিও আজকে সর্বশেষ কোশ্চেনটি হচ্ছে, বর্তমান ভারতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হয়েছে সেটি কি? অপশান কৃষিকাজ, দক্ষ শ্রমিকের অভাব, বেসরকারি প্রতিষ্ঠান নাকি সবগুলি? উত্তরটি হলো দক্ষ শ্রমিকের অভাব। হ্যাঁ বন্ধুরা, আমাদের ভারতবর্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক দিক থেকে দক্ষ শ্রমিকের অভাব হয়। Thank you for watching the my video. এই ভিডিওতে তোমরা ঠিক কতগুলো প্রশ্নের উত্তর পেরেছো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।